আসসালামু আলাইকুম গাইজ, আপনি কি গরিব? আপনার কাছে এরকম মানিব্যাগ কেনার টাকা নাই? কোনো সমস্যা নাই, আমি আছি তো। আমি আজকে আপনাকে দেখাবো কিভাবে টাকা ছাড়া একটি সুন্দর মানিব্যাগ তৈরি করবেন, তা আবার বাসায় বসে, কোনো খরচ করতে হবে না, ফ্রিতেই বানিয়ে ফেলতে পারবেন। মানিব্যাগ বানানোর জন্য প্রথমত আপনাকে একটা কয়েলের প্যাকেট নিতে হবে। ভালো একটা বড় কয়েলের প্যাকেট নেবেন যাতে মানিব্যাগটা একটু বড় হয়। তারপর এভাবে ভাঁজ করতে হবে। তারপর এক সাইডে সব ছিঁড়ে ফেলবেন বাকি অংশগুলো। আমিও ছিঁড়ে ফেলতেছি। এভাবে ছিঁড়ে নেবেন। ছিঁড়ে নেওয়ার পরে বাকি যে দুটো অংশ আছে এই দুটো ছিঁড়ে নেবেন। আমি ছিঁড়ে নিচ্ছি। তারপর যে এই অংশটা আছে এটাও আমরা ছিঁড়ব। ছেঁড়া শেষ। এখন দেখেন কিছুটা এরকম দেখাবে। মানিব্যাগের ডিজাইন অনুযায়ী আপনারা ভাঁজ করবেন। আমি এদিকে ভাঁজ করব। এবার সমানভাবে ভাঁজ করতে হবে, দুইটা সমান করে নেবেন। ভাঁজ করা শেষ। এখন হবে আসল খেলা। এই যে এটা এইভাবে করবেন। এইভাবে করার পর এই অংশ এবার ভালো করে ঢুকিয়ে নেবেন যাতে একটুও বাইরে না থাকে। ভালো করে ভাঁজ করে নেবেন। ঢুকানো শেষ। এখন এইভাবে একটা ভাঁজ করতে হবে মানি ব্যাগের মতো। ব্যাস, মানি ব্যাগ রেডি। এখন এবার এখানে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা রাখতে পারেন। তাহলে আপনার বন্ধুদের সামনে আপনার মান সম্মান একদম শেষ হবে ইনশাআল্লাহ, গ্যারান্টি। এরকম ফালতু ফালতু টিপস পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।